বলছে আমার স্ত্রীকে আজকে যখন সুস্থ স্ত্রীকে যখন জিজ্ঞেস করি বলছে যে আগে আমাকে স্যালাইন দিয়েছিল, তখনই সে স্যালাইনটার পর থেকে যেমনি আমি অসুস্থ হয়ে পড়ি। আমার
যে কজন সেদিন ছিলেন দায়িত্বে এবং নেগলিজেন্সে বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো।
Same pattern of death. তাহলে স্বাস্থ্য মন্ত্রী হিসেবে আপনার সাসপেনশনের যদি যদি আমি দাবি জানাই তাহলে আপনি
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা মুখ্যমন্ত্রী
এবং এই আর L S saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী নেবেন না মমতা খুনি।
এই যে আর এল স্যালাইনটি রয়েছে, এই স্যালাইনটি কর্ণাটকে আপনারা সবাই জানেন যে প্রসূতি, সেখানে প্রসূতি মৃত্যুর পর এই কোম্পানির ওষুধ ব্ল্যাকলিস্টেড হয়েছে। তো
স্যালাইনের জন্য যদি কোনো ক্ষতি হয়ে থাকে সরকার যথাযথ পদক্ষেপ নেবেন। কিন্তু
সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালে রেখা সাউ নামের এক প্রসূতির মৃত্যু ঘটেছে, আর এ নিয়ে উত্তাল হয়েছে বঙ্গ রাজনীতি। অভিযোগ, বিষাক্ত স্যালাইনেই মৃত্যু ঘটেছে রেখার। চিকিৎসায় গাফিলতির জন্য রাজ্য সরকারের তরফ থেকে বারো জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ চিকিৎসক মহল থেকে শুরু করে রাজনৈতিক মহল। এবার আসুন ওই ঘটনায় চোখ রাখা যাক।
পেশেন্ট তো সাত দিন অ্যাডমিটেড ছিল in critical care, in N I C U, সেখানে তার ট্রিটমেন্ট হয়েছে। পেশেন্টের patient was in shock with renal failure. তারপর পেশেন্ট আজকে নটা দশে এক্সপায়ার করেছে।
স্ত্রীকে ইঞ্জেকশন মানে কাপড় চেঞ্জ করতে বললো এরা, তারপরে সেটা করার পরে বেডে দেওয়ার পরে সেখানে কি স্যালাইন দিয়েছে। সেখানে ওটা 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 সেটা তো আমরা জানি না।
কি স্যালাইন ছিল
স্যালাইন দিয়েছে বাইরের স্যালাইন, আমাদের এখানে ভিতরের না, মানে ভিতরের স্যালাইন দিয়েছে। মানে স্যালাইন সে ভিতরে স্যালাইন দেওয়ার পরে আমার স্ত্রী বলছে যে, আমার স্ত্রীকে আজকে যখন জিজ্ঞেস করি বলছে যে ভিতরে স্যালাইন দেওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই স্যালাইন দেওয়ার পরে তখন প্রচুর নিঃশ্বাস নিতে কষ্ট, তখন বাচ্চা তো পেটে ছিল, সিজার হয়নি তখন। তারপরে তখনই সেই নিঃশ্বাস নিতে পরে অক্সিজেন দিয়েছে, প্রেশার মাপে ওটি নিয়ে যাবে করবে, তখনই যখন দেখে প্রেশার একদম ডাউন হয়ে গেছে, তখন সেই
দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশান দিয়েছেন, সব সাজেশান মেনে নিয়ে যেটা করা হয়েছে, যে কজন সেদিন ছিলেন দায়িত্বে এবং নেগলিজেন্সে, যাদের জন্য এই কাণ্ডটা হয়েছে, বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the C I D.
দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, বিগত দু তিন বছর ধরে এই বিভিন্ন হসপিটালে যে প্রসূতি মৃত্যু ঘটছে তার দায় কার? Same pattern of death. তাহলে স্বাস্থ্য মন্ত্রী হিসেবে আপনার সাসপেনশনের যদি যদি আমি দাবি জানাই, তাহলে আপনি মানবিক মূল্যবোধের জায়গা থেকে কোথায় যাবেন? মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে জানালেন যে বারো জন চিকিৎসককে মেদিনীপুর কাণ্ডের ঘটনায় তিনি সাসপেন্ড করছেন। তাহলে তো কথা পরিষ্কার, নয়ই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসক সমাজের যে প্রতিবাদী সুর তৈরি হয়েছিল, যে প্রতিবাদী কণ্ঠ তৈরি হয়েছিল, বিপুল পরিমাণ স্বাস্থ্যের পরিষেবার যে রদবদল প্রয়োজন, কেন মানুষের পরিষেবা এইভাবে বারবার বিঘ্নিত হবে, কেন এতগুলো প্রসূতি মায়ের মৃত্যু ঘটল, এর প্রকৃত কারণ অনুসন্ধান করার করতে আমরা চাইছি। আপনি বলুন, দু হাজার।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী বল।
এবং এই আর L S saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, তিনজন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম, দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রামাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, P G, N R S, R G Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ? তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। সিআইডি তদন্ত করতে পাঠিয়েছে আরজিকরের মতো প্রমাণ লোপাটের জন্য। আমি গতকাল বলেছিলাম চিফ জাস্টিসকে মুখ্য সচিব লিখুক, একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক, আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক, তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন। ভাই আমি যোগাযোগ রাখবো, ছোট আমি একটা ফোন করেছি, একটু পরে বেরোবো। মা আপনি প্রণাম করবেন না, চিন্তা করবেন না, একদম আছি, একদম আছি, যা বলে গেলাম করবো। বাচ্চাটার দায়িত্ব আমার, একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, কিছু চিন্তা করবেন না, এটা রাখুন, আরো আসবে আমার, আমি অর্পণ করবো। পাঁচ লাখ টাকা ঘোষণা করেছে, নিতে না মুখ্যমন্ত্রী সব দেখে পাঁচ লাখ টাকা ঘোষণা, পঞ্চাশ লাখ টাকার এক টাকা কম দেবে না। ওর পাঁচ লাখ দরকার নেই, আমি দশ লাখ দেবো। আজকে দু লাখ দিয়ে গেছে, আরো আট লাখ আমি দেবো।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায় গুলি
আমি দশ লাখ দেবো, দু লাখ দিয়ে গেলাম, আরো আট লাখ আমি দেবো। পাঁচ লাখ টাকা নিবে না মমতা ব্যানার্জি।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায়
খুনির কাছ থেকে টাকা নেবেন না, মমতা খুনি।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায়।
আরএল রিঙ্গার্স ল্যাকটেট বলে যে স্যালাইন অথবা অক্সিটোসিন বলে যে ওষুধটির কথা আছে, এই দুটোর কোনো একটি, ঠিক আছে, এই দুটো নিয়েই দীর্ঘদিনের কিন্তু আমাদের অভিযোগ। এমনকি এই যে আরএল স্যালাইনটি রয়েছে, এই স্যালাইনটি কর্ণাটকে আপনারা সবাই জানেন যে প্রসূতি, সেখানে প্রসূতি মৃত্যুর পর এই কোম্পানির ওষুধ ব্ল্যাকলিস্টেড হয়েছিল। তো এত কিছুর পরেও এই স্যালাইন কিভাবে চালানো হচ্ছে, সেখানে তদন্ত কেন হচ্ছে না, অক্সিটোসিন নিয়ে স্বাস্থ্য দপ্তর ঠিক কি তদন্ত করছে, এইগুলো কিন্তু একদম ধোঁয়াশার জায়গায় রয়েছে এবং এর দায় কোনোভাবেই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি এড়াতে পারেন না। এর দায় অবশ্যই স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে। অবশ্যই একটা জায়গায় স্বাস্থ্যক্ষেত্রে সরকারি জায়গায় এরকম একটা জিনিস ঘটলো, এটা আমরা চাইছি যে এটা নিরপেক্ষ তদন্ত হোক। অবশ্যই নিরপেক্ষ তদন্ত দরকার যে সেখানে কি কি ফ্যাক্টর থাকতে পারে, যে কি কি কারণে হতে পারে, কেননা সেখানে অনেকগুলো অপারেশন হয়েছে, বাকি অপারেশন হয়নি, ওই পাঁচটি স্পেসিফিক অপারেশনে কেন হলো? প্রসূতি মৃত্যুর মতো একটা ঘটনা যেখানে আমরা আগে দেখেছি অন্য রাজ্যে ঘটেছে, আরএল দিয়েই হয়েছে, সেখানে আরএল এর প্রতি সন্দেহ সব থেকে বেশি। এবং আরএল আমরা রোজকার ব্যবহারে, আমরা যারা ডাক্তার আমরা রোজকার ব্যবহারে আরএল নিয়ে বহু বহু অভিযোগ গত এক বছর, দেড় বছর, দু বছর ধরে আমরা বারবার বারবার জানিয়েছি। সেই গোটা ঘটনার দায় কিন্তু স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে অবশ্যই নিতে হবে। আমরা চাইছি এটার পূর্ণাঙ্গ তদন্ত হোক। কনসেন্ট ফর্মে এরকম একটা জিনিস এসেছে যে যে আরএল বা এরকম স্যালাইনে কোনো যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে তার দায় ডাক্তারদের নয়, এরকম একটা বিষয় ওখানে লেখানো হয়েছে। একজন মানে ডাক্তারকে কোন পরিস্থিতিতে গেলে এইরকম একটা কনসেন্ট লেখাতে হয় আপনি বুঝুন, যে ডাক্তারবাবু দেখছেন যে অপারেশন চলছে এবং যে আরএল মানে স্যালাইন চলছে সেখান থেকে একটা রিয়াকশন হচ্ছে, তখন তার মাথায় প্রথম আসছে যে তাকে হয়তো এটাতে ফাঁসিয়ে দেওয়া যেতে পারে, যে বলা হবে।
এবং তার চেয়েও বড় যে অভিযোগ আসছে সেটা হচ্ছে, যখন বুঝেছেন গোটা জিনিসটা একটা সমস্যা তৈরি হয়ে গেছে, তখনও তারা কিন্তু যথাযথ ব্যবস্থা নেননি। কাঁচা হাতে কাজ হয়েছে, সিনিয়ররা ছিলেন না। এবং ওই ঘটনার পর, ওই ওটির পর কিন্তু দীর্ঘক্ষণ ছিলেন, বেঁচে ছিলেন, জীবিত ছিলেন সংশ্লিষ্ট মহিলা। এবং তার যে বেড টিকিট, তাতেও তার বিস্তারিত যে জটিলতা তৈরি হচ্ছে সেগুলোর কোনো উল্লেখ নেই এবং কোনো সিনিয়র ডক্টর তাকে পরীক্ষা করেননি। এই সব হওয়ার পর এখন স্যালাইন স্যালাইন কেলেঙ্কারি রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর করতে নেমেছে এরা। যে ডাক্তার তিনজন সিনিয়র ছিলেন না, তার মধ্যে একজন ওই এলাকার কোন কোন নার্সিংহোমে প্রাইভেট প্র্যাকটিস আর ওটি করে বেড়ান তার তালিকাও এসে গিয়েছে। সেদিনকে ওই ওটিতে কে কে ঢুকেছিলেন, কে কে ঢোকেননি, তার সমস্ত রকম বিভিন্ন সূত্রে গোটা বিষয়টা এসে গিয়েছে। এবং আমরা আবার বলছি, তদন্ত তদন্তের মতো রাজ্য সরকার, সংশ্লিষ্ট দপ্তর এবং পুলিশ চালাবে। কিন্তু বিরোধীরা যখন কুৎসা করতে নেমেছেন, আবার ওই স্বাস্থ্য ভবন চলো দেখাচ্ছেন, তাহলে অন্য সূত্রে আমাদের কাছে যে খবর আসছে তো সেটাও তো আমরা তাদের মনে করিয়ে দেবো, যাদের জন্য এই মৃত্যু হয়েছে বা বাকিদের এত কষ্ট, তাহলে তাদের বিরুদ্ধে শুধু বিভাগীয় ব্যবস্থা নয়, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
এরাই সব রাত জেগে দাবি এক দফা এক করেছে, দাবি এক দফা এক, নিজেদের কাজ করার নাম নেই, সরকারের ভুল ধরতে যাচ্ছে। জুটে এখন দেখাতে চাইছে স্যালাইন অমুক তমুক ইত্যাদি। স্যালাইন যদি খারাপ থাকে প্রশাসন ব্যবস্থা নেবে, স্যালাইনে যদি ত্রুটি থাকে যা যা তদন্ত হওয়ার হবে। কিন্তু একই
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।